আসসালামু আলাইকুম, H M বুটিক্সে সবাই স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমাদের কিন্তু 2025 সাল চলে আসতেছে, 24 সাল শেষের পর্যায়ে। আমরা কিন্তু 2024 সাল 25 সাল উপলক্ষে আমরা কিন্তু কিছু ডিসকাউন্ট অফার দিতেছি। কারণ যেই রাঙ্গলি বুটিক্সগুলো আমরা 900 টাকা সেল করতাম, আজকে আপনাদেরকে অফার প্রাইসে 750 টাকায় দিচ্ছি। খুবই গর্জিয়াস কাজ করা, ফুল বডিতে কাজ করা থাকবে এবং এটা থাকবে সেলোয়ারটা, সেলোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ, সাথে ম্যাচিং করা থাকবে। এবং ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর, ফুল ওড়নায় কাজ করা থাকবে। আমি কাছ থেকে যদি দেখাই আপনাদেরকে, ফুল ওড়নায় কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা, খুবই চমৎকার থাকবে। যারা শোরুম মালিক আছেন, যারা অনলাইনে বিজনেস করেন, অফলাইনে বিজনেস করেন, তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট। এবং এগুলোর ভিতরে অনেক ডিজাইন কালার আছে, অসম্ভব সুন্দর হবে। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। কালারগুলো যদি আমি দেখাই, খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং কালারগুলো অসম্ভব সুন্দর। প্যানেলটা কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো 200-250 টাকা প্রফিটে কমে পাচ্ছেন, আপনার যার যত বেশি ইচ্ছে নিতে পারবেন। আর একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে আজকে হচ্ছে আমাদের বছর শেষ, ডিসেম্বর মাস 31 তারিখ পর্যন্ত আমাদের শোরুমে অফার চলতেছে। সেই অফারটা হচ্ছে যে কোনো প্রোডাক্ট নেবেন, প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট পাবেন। শুধুমাত্র আমাদের শোরুমে আসতে হবে। আপনি শোরুমে আসলে আমাদের রেগুলার যেই প্রাইস আছে তার থেকে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই চমৎকার হবে, খুবই চমৎকার হবে। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দেবেন। অসম্ভব সুন্দর হবে, প্রতিটা প্রোডাক্ট অসম্ভব সুন্দর হবে, কালার কস্ট গ্যারান্টি থাকবে এবং আপনার ইচ্ছা মতো যে কোনো আইটেম যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন। এবং আমাদের শোরুমে আসলে তো অফার প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। সবাইকে বলবো আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত ইনশাল্লাহ। এবং যারা অনলাইনে নেবেন তারা কিন্তু এই অফার প্রাইসের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং যারা শোরুমে আসবেন তারা তো স্পেশাল একটি অফার পাবেন। ইয়েলো কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কিন্তু খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার হবে ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন, কারণ আপনি 200-250 টাকা কমে পাচ্ছেন প্রোডাক্টগুলো, 200-250 টাকা কমে পাচ্ছেন। আমরা একদম স্টক ক্লিয়ার অফার দিচ্ছি। জলপাই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার। এটা হচ্ছে আপনার ইয়েলো কালারটাও কিন্তু আরো বেশি সুন্দর। অনেক ডিজাইন অনেক কালার আছে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। আপনারা জানেন H M boutiques হচ্ছে আপনাদের জন্য বেস্ট একটি শোরুম, কারণ হচ্ছে H M boutiques brand কিন্তু মাশাআল্লাহ সারা বিশ্বে সারা দেশে ছড়িয়ে পড়েছে। আপনারা যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান, যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চান, তাদের H M বুটিক্সে আসতে হবে, কারণ H M boutiques আপনাদেরকে সর্বনিম্ন প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকে ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট দিবেন, যার যত বেশি ইচ্ছা প্রয়োজন হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন।
কালার গুলো, ডিজাইন গুলো দেখেন, অসম্ভব সুন্দর একটি ডিজাইন এবং কালার। ইনশাল্লাহ যারা শোরুমে আসবেন তারা কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যারা অনলাইনে নেবেন তারাও কিন্তু পেয়ে যাবেন। আবার আমি বলে দিচ্ছি, যারা আমাদের শোরুমে আসবেন তারা কিন্তু স্পেশাল একটি ডিসকাউন্ট পাবেন জাস্ট বছর শেষ উপলক্ষে। বছর শেষ উপলক্ষে আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে চলে আসলে আপনারা ডিসকাউন্ট অফার প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।